নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওর পর্বতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই সুন্দর সকালটা শুরু করছি। আমাদের কিছু বিশেষ বিশেষ মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব আর সুন্দর স্মৃতি হিসেবে রেখে দেব আমার এই ইউটিউব চ্যানেলের পাতায়। আজকে দিদুনরা আমার বাড়িতে আসার চতুর্থ দিন, আর আজকে সকালে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন দিদুন আমাকে উঠিয়ে বলে যে আজকে সকালে কি ব্রেকফাস্ট করবি বল। তার কারণ আজকে হচ্ছে সানডে, আর আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু সানডে মানে অনেকটা স্পেশাল। তাই আজকে আমি আর তোমাদের দাদা ভাই দিদুনের কাছে আবদার করেছি সকাল সকাল লুচি আর আলুর দম খাবো। সেই রকমই দিদুন আমাদের দুজনের আবদার মেটাতে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছে। এইদিকে দেখলে তো দাদু কিন্তু বসে বসে বিছানা গুছাচ্ছিল, তাই দিদুনের কাছ থেকে ঘুরে এসে আমিও চটপট করে আমার কাজগুলো সেরে নিলাম। অন্যদিকে সানডে হোক বা মানডে, তোমাদের দাদাভাই তো প্রত্যেকটা দিনই ভীষণ ভীষণ বিজি, তো সে নিজের কাজ করছে, খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে। আর আমি একটু দিদুনের এদিকে আসলাম, তার কারণ সকাল থেকে দিদুন নিজে হাতে সব কিছু করে যাচ্ছে আর রান্নাঘরটা পুরো এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম যে যাই আমি গিয়ে একটু সব কিছু গুছিয়ে দিয়ে আসি, তাহলে দিদুনেরও আর কি সুবিধে হবে। আর রান্নাঘরটা গোছানো থাকলে আমার দেখতে খুবই ভালো লাগে। তাই দিদুন দিদুনের মতো রান্না করছে আর আমি ওই একটু গোছাগুছির কাজে হেল্প করছিলাম। তো প্রথমেই আলুর তরকারিটা বসিয়ে দিয়েছিল, তাই কেটে বেছে আলুর তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। এদিকে দেখো আটাটাও মাখা হয়ে গিয়েছে লুচি করবে বলে। আর আটা দিয়ে লুচি করছি তার কারণ হচ্ছে আটা ছাড়া আমার লুচি খেতে ভালো লাগে না। অনেকেই ময়দা দিয়ে লুচি খায়, তবে আমার কেমনই যেন একটা লাগে, তাই দিদুনকে বললাম যে আটা দিয়েই করো। এখন তো মোটামুটি সবই হয়ে গিয়েছে, শুধু লুচিটা বেলে গরম তেলের মধ্যে ছাড়লেই আজকের সানডে স্পেশাল দিদুনের হাতের স্পেশাল গরম গরম ফুলকো লুচি রেডি হয়ে যাবে। আর সবাই মিলে ভীষণ মজা করে আজকের এই সানডের ব্রেকফাস্টটা করব। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে। আর তোমাদের এই ফুলকো লুচি দেখে কার কার খাওয়ার ইচ্ছে করছে বলো তো? যাদের ইচ্ছে করছে তারা তাড়াতাড়ি চলে এসো, লুচি কিন্তু একদম রেডি। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য থালা সাজিয়ে দিয়েছি, এখন হচ্ছে খাওয়ার পালা। তোমাদের দাদাভাই কতটা এক্সাইটেড দেখো। কি হাসি।
হাই মেরি হামসফর, এক জরা ইন্তজার। চলে আসছে, আবার ইন্তজার করতে করতে।
এখানে বসো,
মোনা ওই যে বাজার যাবে। জল কই জল?
সব আছে।
হুম।
হেভি হয়েছে।
ইস কি খুশি দেখেছো, দুজনের চোখে মুখে হাসি যেন ফেটে পড়ছে। ওইদিকে দাদুর দেখো আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের এক গাল করে হাসি দিয়ে দিয়েছে সকালবেলা লুচি আর আলুর দম দেখে। তো দেখো সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড, বেশ মজা করে খাচ্ছে। আর এরপর আমি আর দিদুন একসঙ্গে খাবো, তাই ওরা দুজন আগে খেয়ে নিক, তারপর আমরা দুজন খাবো। তো তোমরা তো দেখে বুঝতেই পারলে তোমাদের দাদাভাই বলছে খুবই ভালো হয়েছে। এখন আমি আর দিদুন চটপট করে খেয়ে নিলাম। আর সত্যি বলছি আলুর দমটা এতটা টেস্টি হয়েছিল যে তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। আসলে আলুর দম বলে না, দিদুনের প্রত্যেকটা খাবারই যেন একটা অন্যরকম টেস্ট এনে দেয়। আসলে সত্যি মনে হয় দিদুনের হাতে জাদু আছে। আর এইদিকে দেখো কাকিমা চলে এসেছে। কাকিমা কাকিমার মতো দুপুরের মেনুগুলো করছিল। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু কাজে গেল, কাজ থেকে আসার পথে একটু বাজার করে নিয়ে আসবে। তাই দিদুনকে বললাম যে তুমি আমাকে একটু মাথায় তেল দিয়ে দাও। আসলে নিজে তো তেল দিই, কিন্তু অন্য কেউ দিয়ে দিলে কি যে আরাম লাগে। এই দেখো তেল মাখতে মাখতে তোমাদের দাদাভাই মাছ মাংস আরও কত কি সবজি নিয়ে হাজির। তো এইদিকে কাকিমা কিন্তু কাকিমার মতো শাক করলা ভাজা, আর দাদুরা যেহেতু সবজি দিয়ে মাছ খেতে ভালোবাসে তাই কেটে ধুয়ে সবজিগুলো ভেজেও রেখে গিয়েছিল। আর তোমাদের দাদাভাই দিদুনের হাতে স্পেশাল মাংস খাবে বলে নিয়ে এসেছে, তো সেগুলোর জন্য পেঁয়াজ রসুন বানিয়ে মশলা রেডি করে দিয়ে গিয়েছে, দিদুন খালি রান্নাটা করবে ব্যাস। এদিকে কি কি এনেছে দেখো, বাঁশপাতি মাছ এনেছে, তারপর এদিকে আবার ছোট চিংড়ি মাছ এনেছে, আবার এদিকে চিকেন এনেছে। তো ও বারবার করে বলছিল যে মাটন নিয়ে আসি দিদুনের হাতে খাবো, কিন্তু আমি বললাম যে না, এই বিয়েবাড়ি বিয়েবাড়ি করে এতটা রিচ খাওয়া হয়েছে যে কি বলবো, আর ইচ্ছে করছে না, শুধু দিদুনের হাতে খাওয়ার জন্যই চিকেনটা আনা, না হলে আজকে আমি পাতলা মাছের ঝোল দিয়ে খেতাম। তো এদিকে আজকে মেনু হয়েছে যে মাছ ভাজা রেখেছে দিদুন ওর জন্য। আর দাদু যেহেতু ডাল খেতে খুব ভালোবাসে, তো আজকে যেহেতু মাছ মাংস হয়েছে ডাল করবে না, দাদুর জন্য একটু ডাল উঠিয়ে রাখা হয়েছিল। এদিকে আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে আর খেসারির শাক, আর দিদুন পাতলা করে মাছের ঝোল করেছিল সব সবজি দিয়ে। আর দিদুনের হাতে স্পেশাল চিকেন কষা, দারুণ দারুণ হয়েছিল টেস্টি। তো প্রথমে দাদু দিদুনরা খেয়ে নিচ্ছিল, আর হ্যাঁ আমিও খেয়ে নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই আজকে প্রচুর বিজি ছিল, সে সবার লাস্টে খেয়েছে, মোটামুটি চারটার দিকে এসেছিলো। তো অতক্ষণ তো দাদুদের খিদে পেয়ে যাবে, তাই আর কি সবাই খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট করেও নিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই এসেছিলো। এদিকে আমার অবস্থা দেখো, তেল দিয়ে কীরকম লাগছে, তাই আজকে আমি বেশি ক্যামেরার সামনে আসিনি।
আজকে লাস্ট পর্ব, আজকে হচ্ছে ভালো মন্দ খাওয়ার লাস্ট পর্ব। কালকে থেকে দিদুন দাদু চলে যাবে, আবার সেই খাওয়ার।
ইস রে, বেচারার একঘেয়ে খাবার খেতে খেতে কতটা অরুচি হয়ে গিয়েছে দেখো তো। তার কত মন খারাপ যে দিদুন চলে যাবে আর দিদুনের হাতের রান্নাগুলো কত মিস করবে। আসলে সেটা না, জানো তো, একজনের হাতে খেতে খেতে না একটা কীরকম অতৃপ্তি হয়ে যায়। কারণ দাদু আমার হাতের রান্নাগুলো খাচ্ছে আর বলছে, আহ কি যে টেস্ট, কি করে যে শিখলি তুই এত রান্নাবান্না। চলো, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল কাজে, আমি আর দিদুন একটু বেরিয়েছিলাম প্রত্যেক দিনের মতো। তারপর সন্ধ্যাবেলা তোমাদের দাদা সাড়ে ছটা সাতটার মধ্যে চলে এসেছিলো। তারপর আবার মাদেরকে ডাকা হয়েছিল। আসলে মাদেরকে সকাল থেকে নেমন্তন্ন করেছিলাম, তো মারা কাজের ক্ষেত্রে আসতে পারেনি, বাড়িতে অনেক অনেক কাজ ছিল বলে সানডে, বুঝতেই তো পারছো। আর এইদিকে মাদেরকে ডাকলাম যে আসো সন্ধ্যাবেলা একটা টিফিন করবে লুচি দিয়ে মাংস দিয়ে। আর মারা এদিক ওদিক ঘুরে ফিরে আসলো হচ্ছে গিয়ে নটার সময়। তো ভাবলাম যে আজ টিফিন কি করবে, রাত্রেবেলা খাওয়া দাওয়াই করে যাও। আর মারা আসবে শুনে দিদুন আবার তাড়াহুড়ো করে ময়দা মাখলো, তার কারণ মারা আবার আটা দিয়ে খায় না, আর আমি আবার ময়দা দিয়ে লুচি খাই না, যার জন্যে আর কি দুরকমভাবে লুচি করা হয়েছিল। ওইদিকে মা আবার দিদুনকে একটু লুচি বেলতে হেল্প করে দিচ্ছিল, তার কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে আর দিদুনও সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে। তো ফাইনালি এখানে ভাই খেতে বসে পড়েছে। দেখো ভাইয়ের কিন্তু দিদুনের হাতের রান্না বান্না ভীষণ ভালো লাগে, আমাদেরই মতো, তাই ভাইও কিন্তু খুব মজা করে খাচ্ছে। এদিকে বাবা মাও একদম হাতে করে নিয়ে বসে গিয়েছে গরম গরম মাংস আর গরম গরম লুচি। তো সব বাবা মার খাওয়ার পালা শেষ, এখন দাদুকে আর ওকে দিয়ে দিলাম যে খাওয়া দাওয়া করে তারপর গল্প করো তার জন্য। তো এই যে রাত্রিবেলাও সেরকম একটা খুব বেশি মেনু ছিল না, লুচি মাংস আর ছিল খাজা আর একটু মিষ্টি দই, ব্যাস এই ছিল রাত্রেবেলার মেনু। আর আমি খেলাম ভাত আর পাতলা মাছের ঝোলটা দিদুনের হাতের। আর তোমাদের দাদাভাইকে দেখেছো চোখ মুখগুলো, আমি যখন রান্না করে দিই তার কিন্তু এরকম এক্সপ্রেশন থাকে না, আর দিদুনের হাতে রান্না খেয়ে তার এক্সপ্রেশন দেখো। তো চলো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটা লুচি খেয়েছিলাম, কারণ লুচি খেতে ইচ্ছে করছিল, আর ভাত তো আমাকে খেতেই হবে, তার কারণ আমি তো হচ্ছে ভাতের পোকা। এইদিকে মারা খাওয়া দাওয়া করে বসে গল্প করছে, আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দিল, আর সবশেষে দিদুনও খেয়ে নিল। তারপর সবাই মিলে একসঙ্গে লেপের তলে ঢুকে কি গল্পই না করছিলাম আমরা। আসলে সবাই এক জায়গায় হয়েছি আর সব গল্প একসঙ্গে। তবে এখান থেকে কিন্তু দুজন মিসিং, চিন্তা করো না, ওরা হচ্ছে টিভি দেখার পোকা, তাই ওরা কিন্তু বাইরে টিভি দেখতে ভীষণ বিজি। এই যে দেখো দুজন মিলে বসে বসে টিভি দেখছে। আর ব্যাস তারপর মারা খাওয়া দাওয়া সেরে গল্প গুজব সেরে আড্ডা দিয়ে চলে যাচ্ছে বাড়ি। আর আজকে আমার ভিডিওটাও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর হ্যাঁ নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ভিডিওর জন্য অবশ্য অবশ্যই কিন্তু অপেক্ষা করো। Thank you for watching.